কি খাবি? কি খাচ্ছিস? মটকা কে আমাকে খাবি নাকি তুই?
ফ্রির মাল খুব তেজ।
A few moments later.
Hello guys, finally এখন এসেছি কিন্তু ছাদে, আর অনেক দিন পর কিন্তু কুয়াশা দেখতে পেলাম। আর পেছে দেখতে পাচ্ছ চারিধারে কিন্তু কুয়াশা, পুরোটাই কিন্তু ঢেকে গেছে কুয়াশাতে। তো চলো তো চলো এখন যাবো পুকুর ধারে। আর আজকে যেহেতু সকাল দশটার দিকে জিসিপি আসার কথা, মানে অনেক দিন পর কিন্তু আমাদের বাড়ির পাশে কিন্তু পুকুর কাটতে চলেছে। সকালবেলা দেখতে পাচ্ছ মা কিন্তু অলরেডি ডিম দিয়ে পকোড়া ভেজে ফেলেছে, যেটা তৈরি করেছে ডিম আর চিকেন দিয়ে, এখন সেটাই খাবো। আর দেখতে পাচ্ছ কত গরম আর দারুণ লাগছে কিন্তু দেখতে। এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশে, সেখানে কিন্তু অনেক দিন পর পুকুর কাটছে, তো চলো সেখানে যাব। আর সেখানে কিন্তু প্রায় অনেকটাই প্রায় চার মানুষ গর্ত খোঁড়ার পর কিন্তু পাতাল থেকে জল উঠছে, মানে অনেকটাই কিন্তু ভর্তি হয়ে এসেছে। তো চলো এবার সেখানেই যাচ্ছি। তো এপারে দেখতে পাচ্ছ সবাই কিন্তু একে একে যাচ্ছে সে জল ওঠা দেখতে। তো তো সামনে বাড়ির থেকে কিন্তু এবারে কিন্তু একদম কিন্তু গাছে মুকুল নাই বললেই চলে, কিন্তু পুরো গাছে কিন্তু সব কিন্তু নতুন পাতা। তো দেখা যাক, আর একটা দুটো কিন্তু মুকুল এসেছে। তো তো গাছ দেখতে পাচ্ছ সবাই কিন্তু চলে গেছে যেখান থেকে জল উঠছে। আর এই পারে দেখতে পাচ্ছ সব মাটি খুঁড়ছে। কতটা জল উঠেছে? ও গেছিল নাকি? কতটা জল দেখলি পল্লবী? এতটা জল? চ জলে স্নান করবি তো? আয়। তো দেখতে পাচ্ছ পুকুরের অবস্থা। তো সামনে কিন্তু চৈত মাস, আর এখন তো মানে এতটাই রোদ, তো মাটি তার আগেই ফেটে গেছে। আর এই দেখো সেই জল উঠছে। তো এখান থেকে মাটি খুঁড়ে উপরটা দেখতে পাচ্ছ, এই উপরগুলো কিন্তু বাঁধানো হচ্ছে। তো যেহেতু থেকে মাটি ধসে ধসে সব কিন্তু পুরোটা নেমে গেছে। দেখতে পাচ্ছ সব এই যে জল আসছে এধার থেকে। আর এত ঠান্ডা, আর পুরো পরিষ্কার বালি, দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার বালি একদম। আর এইসব কোনা থেকে কিন্তু পুরোটাই কিন্তু জল আসছে।
কেমন ঠান্ডা?
হেভি ঠান্ডা।
ঠান্ডা জল না?
হ্যাঁ।
আবার বালিটা তুল, বালি তুল, দেখ কত পরিষ্কার। ওই বালিটা দেখি। দেখ তো গাইস এখানে এতটা জল মানে কিন্তু স্নান করার মতন এতটা জল, মানে নতুন পুকুর। এক্ষুনি কিন্তু প্রায় চার মানুষ কিন্তু গর্ত, আর চার মানুষ তো সামনে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বেশি জল আছে, আর এই পারে মনে হচ্ছে কিন্তু বেশি জল। এতটা কিন্তু খাদ এখন। কালকে কালকে স্নান করবো। তো গাইস চলো এবার যাবো বাড়িতে। ফাইনালি কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো এখন যাব মহাপ্রভুর প্রসাদ খেতে।
তো গাইস ফাইনালি মেলায় চলে এসেছি, তো চলো ফার্স্টে যাবো আইসক্রিম খেতে।
তো চলো।
তো চলো।
কি খাবি? কি খাচ্ছিস? মটকা? কে আমাকে খাবি নাকি তুই?
ফেরির মাল খুব তেজ।
এই যে এই যে মটকা। তো গাইস এই আইসক্রিমের মালিক হচ্ছে এই যে
ওরে না,
ছেলেদের থেকে মনে হচ্ছে মেয়েদেরই টাকাটা বেশি, একবারে লোড হয়ে আছে, লোড।
লোট ফাঁকা করে দেবো কিন্তু এক মিনিটে।
তারপর চলে আসলাম বাদামের দোকান বাদাম নিতে। তো বাদাম নিয়ে আমাদের কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো এবার যাব প্রসাদ খেতে। তো ওই পারে দেখতে পাচ্ছ এটা রয়েছে প্রসাদ, আর এপারে রয়েছে তরকারি। তো চলো ওকে খেয়ে নিই। তো গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে পয়সা বেঁচে গেল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।